পেটের ভাত জোগাড় করতে হলে আমাদের যার যেরকম কর্ম, সেগুলো কিন্তু যত ঝড় বৃষ্টি তুফান আসুক না কেন সেগুলো করেই যেতে হবে। ঠিক সেই রকমই একজন আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, আর তখনই কিন্তু দেখো আমাদের ওই টিনের শেডের তলায় এসে বসেছেন। আসলে ওই যে হয় না যে চুল দিয়ে যেসব জিনিসপত্র নেওয়া হয়, তো উনি সেরকমই কাজ করেন। সেই সব মানে কোনো কাজই আমার কাছে আমি মনে করি ছোট নয়, সে সব কাজকে সম্মান দেওয়া উচিত। তো উনি ওখানে বসেছিলেন, তো ওখান থেকে আমি বললাম যে আমি আর মনি এখানে ছিলাম, তা বললাম ওখানে না বসে, অনেক খুবই বৃষ্টি পড়ছিল, তো ভিতরে এসে বসতে, মানে আমাদের ওই ভিতরটাতে এসে বসতে। তো তখন উনি প্রথম দিকে আসতে চাইছিলেন না, তা উনি বলছেন আসলে অনেকে তো জায়গাও দেয় না, মানে একটু বসার জায়গা তো দেয়ই না, আর তোমরা ভিতরে আসতে বলছো দেখে আমি খুব অবাক হয়েছিলাম। আসলে এখনকার দিনে মানবিকতা অনেক কমে গেছে মানুষের। বৃষ্টি যতক্ষণ না কমে ততক্ষণ তো বেরোতে পারছে না, তো আমরা ভাবলাম একটা ওনার কাছ থেকে একটা বাটি নিই, তো উনি লাস্টে একটা বাটি নিলাম ওনার কাছ থেকে।